জুলাই বলতে আমরা তো
আচ্ছা।
গুলিবিদ্ধ। আজকে আমাদের প্রোগ্রামটা হলো শহীদ এবং আহত শহীদের জন্য একটা দোয়া মাহফিল। আর আহত যারা হচ্ছে, এই আহতর জন্য তারা সুস্থ ফিরে আসতে, সেজন্য একটা দোয়া মাহফিল করা হয়। আর আমি 19/7/2024 ময়মনসিংহ মহিলা কলেজ, ডিগ্রি কলেজের সামনে, যেটাকে এখন শহীদ সাগর চত্বর বলা হয়, সেখানে আমি গুলিবিদ্ধ হই। আর এখানে আমি বাম পায়ে গুলিবিদ্ধ হই এবং 43টা রাবারের বাড়ি আমার ঘাড়ে, কোমরে, হাঁটুতে। আমি এখনো পিজিতে চিকিৎসা অবস্থা নিয়ে আছি। অলরেডি দুটা বোর্ড বসছে, আরেকটা বোর্ড বসবে বলছে 2 সপ্তাহ পরে। তাকে ব্রেনে কাজ করছে না, হাতে কাজ করছে না, যেখানে গুলি হয়েছে নার্ভগুলো কাজ করে না। আর ওই প্রোগ্রামে আর ওইটা জিহাদ ভাই এটা আয়োজন করেছেন, যে আমাকে দাওয়াত দিয়েছেন জিহাদ ভাই, আমি আহত। জিহাদ ভাই বলছে যে, "ভাই, আমরা তো আহত আর শহীদদের প্রতি একটা দোয়া মাহফিল করব, ওদের জন্য একটা দোয়া করব, তাহলে আপনি এখানে কিন্তু এই অংশগ্রহণ করবেন।" হ্যাঁ, এই জিহাদ ভাই আমাকে দাওয়াতে এবং এই মঞ্চে চলছে। আর জিহাদ ভাই 36 দিন যাবৎ এই মঞ্চে থাকবে। আমরাও প্রতিজ্ঞা করেছি, ভাই, আপনার সাথে আমরাও 36 দিন পর্যন্ত আমরা ওইখানেই থাকবো এবং এই যোদ্ধা আহত নিহত স্মরণে আমরা এখানে অংশগ্রহণ করব এবং কর্মসূচি চালাবো। সালাম আলাইকুম। ভাইকে দেন। বলবেন না? ভাই বলবে।